আর এর কালারটা কিন্তু একটু ঠান্ডা হলে কিন্তু কালারটা কিন্তু দারুণ হবে, আর গরম গরম অবস্থা তাও কালারটা খারাপ লাগে না, দারুণ লাগছে। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। sunanda village story সবাইকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের কাছে শেয়ার করব সেটা হচ্ছে ডুমুরের একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি, আর যেটা কিন্তু খুব প্রোটিনযুক্ত ডুমুর, আর এটা কিন্তু সার কোনো কিছু মারা নেই, আমাদের দেশীয় ডুমুর। আমাদের দেশে এই সময় বর্ষাকালে প্রচুর পরিমাণে ডুমুর হয়ে গেছে, আর সেটাই নিয়ে নিয়েছি। আর একটা নতুন ধরনের রেসিপি বানাবো, আর সেটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা please please subscribe comment like share অবশ্যই করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। ডুমুরগুলো কিন্তু সব এইভাবে কেটে নেব, আর এর দানাগুলো কিন্তু পুরো পরিষ্কার করে নিয়ে নিলে তবেই তবে কিন্তু খেতে খুব ভালো লাগে, নাহলে দানাগুলো। আর এই ধরনের যে ডুমুরগুলো কচি কচি আছে এটা কিন্তু আর করার কোনো দরকারই নেই। আর এই ধরনের যে ডুমুর দানাগুলো হলুদ হলুদ ভাব এসে গেছে এগুলো কুড়ে নেব। আর এই ডুমুরগুলো কেটে জলে দিয়ে দিচ্ছি, আর যাতে ডুমুরের কষ না পড়ে তার জন্য জলে দিয়ে দিচ্ছি। আর জলে দিয়েই ডুমুরটা দানাগুলো পরিষ্কারভাবে কেটে নেব। আর ডুমুরগুলো চামচের যে মাথা হয় সেইটা দিয়ে পুরো এরকম করে চেপে আর এই দানাগুলো পুরো পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আর এইভাবে ডুমুরগুলো পরিষ্কার করে সব ছাড়িয়ে নেব। আর ডুমুরটা কুড়ে আর কতটা দানা বার হয়েছে দেখো, পুরো একদম এই দানা কিন্তু বিচ্ছিরি একদম, কোনো ইয়েতে তরকারি করলেও কিন্তু স্বাদ হয় না। আর এই দানাগুলো কুড়ে নিচ্ছে, আর কত দানা, আর এগুলো সব ভালোভাবে কুড়ে নিচ্ছে, আর এগুলো ধুয়ে নিয়ে নেবো। এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। আর ডুমুরটা পুরো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি একদম। আর এইবারে এবার কড়াইতে জল নিয়েছি, বেশি জল নিয়ে নি, ডুমুরটাই জলের মধ্যে সেদ্ধ করে নেবো, একদম জল ফেলবো না, সেরকম অনুযায়ী জল নিয়েছি। আর ডুমুরগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে চাপা দিয়ে দেবো ডুমুরগুলো। আদাগুলো আমি একদিকে ডুমুর আলুগুলো সেদ্ধ করতে দিয়েছি, আর আদাটা এরকমভাবে মশলাগুলো বেটে নেবো। আর আদাগুলো ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
আর যখনই সেদ্ধ হবে জিনিসগুলো, ডুমুর একটু সেদ্ধ হতে দেরি হয়, তার জন্য আমি লবণ দিয়ে দিচ্ছি। আর এই লবণটা এইভাবে ডুমুরের মধ্যে ঘেঁটে দিচ্ছি, আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে কিন্তু। আর আলুও দিয়ে দিচ্ছি, একটা আলু দিয়ে দিয়েছি বড় বড় পিস করে, ডুমুরের সাথে সেদ্ধ করে নেব। আর জিরেটা বেটে নিচ্ছি, জিরে শুকনো জিরে কিন্তু একটু জল দিয়ে তারপর জিরেটা বেটে নিচ্ছি। আর শিলনোড়াটা, শিলনোড়ায় বাটা মশলা কিন্তু তার আলাদা রকমের টেস্ট হয় মিক্সির থেকে। টমেটোগুলো কেটে নিচ্ছি। বেসন নিয়ে নিচ্ছি, দু চামচ মতো বেসন নিয়েছি, সামান্য পরিমাণ লবণ নিয়ে নিচ্ছি, হলুদ দিয়ে দেবো একটু, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর এতে দিয়ে দেবো সামান্য পরিমাণ আদা। আর যে পরিমাণ জল দিয়েছি আর সেটা কিন্তু একদম জলটা একদম এই সবজিটা সেদ্ধ করে নিয়েছি। আর এটা তুলে নেব। একটু সামান্য জল রয়েছে, এইটা জলটা একটু আর কি সবজিটা পুরো একদম চচ্চড়ি করে নিয়ে নেবো, একদম জল থাকবে না গায়ে। তারপর তুলে নেবো সবজিটা। এগুলো কিন্তু সব তুলে নিচ্ছি আমি ডেকচিতে।
কড়ার মধ্যে আমি কড়াইটা গরম হয়ে গেছে, আর এর মধ্যে সাদা তেল ঢেলে দেবো। সাদা তেল দিয়ে দিচ্ছি গরম করার জন্য। মশলাগুলো আমি নিয়ে নিয়েছি, এগুলো সব ডুমুরের মধ্যে দিয়ে দেবো। আর একটা সামান্য আলু দিয়েছি যাতে, আর ডুমুরটা গরম, হাতে গরম লাগছে, কিচ্ছু করার নেই, এখন সময়ও নেই যে ঠান্ডা করে নেবো। আর এটা এইভাবে ভালো করে মাখিয়ে নেবো। আর এইটা মাখিয়ে নিয়েছি, কেউ ডুমুর বলে কেউ চিনতেই পারবে না যে এটা কি ডুমুর, ডুমুর না কি অন্য কিছু। এবার এটা তেলের মধ্যে আমি দিয়ে দেবো, তেলে দিয়ে ভেজে নেবো। এরকম করে গোল গোল করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবটা উল্টে দিয়েছি আমি, এক পিঠ ও পিঠ ভেজে নিচ্ছি। এক পিঠ যে পিঠ লাল হয়ে গেছে সেই পিঠটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আর যে পিঠটা আমার ভাজা হয়নি সেই পিঠটা উল্টে দিয়েছি, ভালো করে লাল করে ভেজে নেবো। এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। আর এগুলো কিন্তু শুধু এমনিতেই খাওয়া যাবে পকোড়া হিসাবে। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো। আর তোলার সাথে সাথে কিন্তু তেল একদম গায়েতেও নেই। বেটে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, এক পিঠ উল্টে দিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু ভাজতে হবে একটু। আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেজপাতা, তেজপাতাগুলো একটু ভালোভাবে ভেজে নেব। আর ভাজা হয়ে গেছে। আর দিয়েছি ফোড়ন। আর এটা কিন্তু একদম নিরামিষ তরকারি বানাবো, আর তার জন্য নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটু আদা, দিয়ে দিচ্ছি জিরে বাটা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো।
হুম, চাল লঙ্কাগুলো বেশি করে।
হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ও।
আর দিয়ে দিচ্ছি সর্ষে সর্ষে বাটা,
আর দিয়ে আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
আর একটু সামান্য কাঁচা তেল দিয়ে দিচ্ছি সর্ষে বাটার উপরে, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এটা কি হচ্ছে?
আর যে সর্ষে বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটার জলটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এবার এটা আমার ফুটে গেছে মশলাটা, আর এর মধ্যে দিয়ে দেবো ডুমুরের এই রেসিপিটা। আর নিয়ে নিচ্ছি গোটা গরম মশলা, আর এটা একটু জল দিয়ে বেটে নেবো। আর গোটা গরম মশলাটা দিলে কিন্তু তরকারির টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা লাগে, দারুণ লাগে টেস্টটা গুঁড়ো মশলার থেকে। আর এটা ভালো করে মিহি করে বেটে নেবো।
টাকা পয়সা দিচ্ছি।
দিয়ে দেবো গরম মশলা বাটা, একদম গোটা গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। মশলা দিয়ে দিয়েছি আর রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ডুমুরের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে, একদম নিরামিষ কষা কষা ঝালের মতো বলতে পারো ডুমুরের, আর সেটা তৈরি হয়ে গেছে। আর এটা খেতেও কিন্তু দারুণ লাগে। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো please please subscribe R comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
বাহ।